আমরা তো সবসময় স্বার্থের কাজ করি, এটা মানুষের দুর্বলতা বা প্রয়োজনও আছে, কিন্তু কিছু কাজ করা দরকার নিঃস্বার্থ, এখানে কোনো স্বার্থ নেই। যেমন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখলেন রাস্তার মাঝখানে একটা ইটের টুকরা পড়ে রয়েছে, একটা গাড়ি, একটা অটো, একটা বাস যাওয়ার সময় এই ইটের উপরে উঠলে অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক যাত্রীর কষ্ট হতে পারে, গাড়ির ক্ষতি হতে পারে। এই জন্য আপনি কি করলেন, ইটটা ধরে রাস্তার এক পাশে দিয়ে দিলেন। আচ্ছা বলেন, এখানে আপনার কোনো স্বার্থ আছে? এখানে কেউ আপনাকে টাকা দিবে? আপনি একা একা করছেন, কেউ দেখেও নাই, কেউ আপনার সুনামও করবে না। এই কাজটা একেবারে নিঃস্বার্থ। এমন কিছু নিঃস্বার্থ কাজ করবেন। এই জন্য কিছু নিঃস্বার্থ কাজ আমাদের সবার জীবনে করা দরকার যে আল্লাহ, এটা পৃথিবীর কোনো মানুষ দেখে না, শুধু তুমি দেখছো। যখন বিপদে পড়বেন ওই কাজের উসিলা দিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনি যত বিপদেই থাকুন না কেন আল্লাহ তাআলা সাথে সাথে আপনার বিপদকে দূর করে দিবেন। এটা হলো তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমরা আল্লাহর চরিত্রে চরিত্র বানাও, নিঃস্বার্থ সেবা। এজন্য আমরা যারা শিক্ষক, আমরা তো বেতন নিয়ে ছাত্রদেরকে পড়াই, তোমরা টাকা দাও আমরা শিক্ষা দিই, কিন্তু আমাদের শিক্ষকদের উচিত কিছু পড়াশোনা বেতনের বাইরে করানো। এটা প্রতিষ্ঠান কখনো এটার বেতন ভাতা দিবে না। একটা ছেলে ইংরেজি বুঝে না, অঙ্ক বুঝে না, আরবি বুঝে না, তাকে আলাদা রেখে বুঝাই দেওয়া, এটা হলো নিঃস্বার্থ সেবা। এখন নিঃস্বার্থ সেবা কে দিবে? কে দিবে? আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফাতিহা শিখালেন, তোমাদের জীবনে কিছু নিঃস্বার্থ সেবা রাখো, তাহলে তোমরা মানুষের উপর নেতৃত্ব দিতে পারবে। আমার নিঃস্বার্থ সেবার কারণে আমি যেমন খোদা হয়েছি, আল্লাহ হয়েছি, আল্লাহ হয়ে আমি সবকিছু দেখাশোনা করি, তুমি যদি নিঃস্বার্থ সেবা দাও, আমি তোমাকে সমাজের নেতৃত্বের স্তরে পৌঁছাই দিব, মানুষকে তোমার অনুগত বানায় দিব। এজন্য আমরা শিখলাম জীবনে কিছু কি কাজ করতে হবে, স্বার্থ ছাড়া কিছু কাজ করতে হবে।